রেখচিত্রের সাহায্যে ফিশারের বিনিময় সমীকরণের ব্যাখ্যা চিত্রে নিম্নে উপস্থাপন করা হলো। রেখচিত্রের সাহায্যে ফিশারের বিনিময় সমীকরণটা আমাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করে দিতে হবে। দেখো, চিত্রে আমাদের এটা হচ্ছে ফিশারের সমীকরণের চিত্র। চিত্রে ও এক্স অক্ষে হচ্ছে অর্থের যোগান আর ও ওয়াই অক্ষে হচ্ছে মূল্যস্তর। অর্থের যোগান ভূমি অক্ষে অর্থের যোগান, লম্ব অক্ষে মূল্যস্তর। এখন আমাদের অর্থের যোগান এম প্লাস এম প্রাইম, আমাদের অর্থের যোগান যখন ও এম, অর্থের যোগান যখন ও এম তখন মূল্যস্তর কি আমাদের ও পি। অর্থের যোগান যখন ও এম, মূল্যস্তর হচ্ছে ও পি। ফিশারের মতে কি? ফিশারের মতে অর্থের যোগান বৃদ্ধি পেলে মূল্যস্তরও বৃদ্ধি পায়, কিন্তু অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। এখন অর্থের যোগান বৃদ্ধি পেয়ে, ধরো অর্থের যোগানটা বৃদ্ধি পেয়ে ও এম ওয়ান থেকে অর্থের যোগানটা বৃদ্ধি পেয়ে ও এম থেকে বৃদ্ধি পেয়ে ও এম টুতে আসছে, এখান থেকে বৃদ্ধি পেয়ে এখানে আসছে, এম টুতে চলে আসছে। এখন তাহলে আমাদের মূল্য স্তরটাও বৃদ্ধি পাবে। মূল্য স্তরও বৃদ্ধি পেয়ে পি থেকে ও পি থেকে বৃদ্ধি পেয়ে মূল্যস্তরটা কোথায় যাবে? ও পি টুতে চলে যাবে, ও পি টুতে এখানে চলে আসছে। এখন অর্থের যোগান যেদিকে প্রচলিত হয়েছে মূল্যস্তরটাও সমানুপাতিক হারে ওই দিকেই প্রচলিত হয়েছে। এখন অর্থের যোগানটা যদি বৃদ্ধি পেয়ে ও এম টুতে যায় তো মূল্যস্তর ও পি টুতে আসে। এখন অর্থের মূল্য যদি আবার হ্রাস পায় বা অর্থের যোগান যদি হ্রাস পায়, অর্থের অর্থের যোগান যদি হ্রাস পায়, অর্থের যোগান অর্থের অর্থের যোগানটা হ্রাস পেয়ে কি হবে? অর্থের যোগানটা হ্রাস পেয়ে যদি ও এম থেকে ও এম থেকে ও এম টু থেকে হ্রাস পেয়ে যদি ও এম ওয়ানে চলে আসে, অর্থের যোগানটা হ্রাস পেয়ে যদি ও ও এম ওয়ানে চলে আসে তাহলে মূল্যস্তরও আমাদের হ্রাস পেয়ে ও পি টু থেকে ও পি থেকে ও পি টুতে বৃদ্ধি পেয়েছে। এখন অর্থের যোগান হ্রাস পেয়ে ও পি টু থেকে ও পি ওয়ানে চলে আসছে, ওপি ওয়ানে চলে আসছে। মানে অর্থের যোগান যেদিকে যেদিকে প্রবাহিত হয়েছে মূল্যস্তরও ঠিক সেই দিকেই সমানুপাতিক হারে প্রবাহিত হয়েছে। এখন ও পি।